হ্যালো গাইস, আজকে আমাদের টপিক হচ্ছে IP Address কি বা what is an IP address. তো প্রতিবারের মতোই চলেন IP Address কি সেটা বোঝার আগে একটা উদাহরণ দেখে আসা যাক। আমরা জানি যে উদাহরণ দেখলে একটা টপিক বুঝতে খুবই সুবিধা হয়। তো let's say এখানে দুটা বাসা আছে, ধরেন এটা হচ্ছে আপনার বাসা অ্যান্ড আপনি একটা মেসেজ আরেকটা বাসায় সেন্ড করতে চান, ওকে, বা একটা চিঠি দিতে চান। আমরা যদি একটা চিঠির কথা চিন্তা করি তাহলে আপনি একটা চিঠি সেন্ড করতে চান, তা আপনি কি করবেন, একটা পোস্টম্যানকে চিঠিটা ধরায় দিবেন। কিন্তু এখানে সমস্যা হচ্ছে পোস্টম্যান বুঝবে কিভাবে তাকে কোন বাসায় পাঠাইতে হবে। আপনি অ্যান্সার দিবেন যে অবশ্যই আমাকে ঠিকানা বলে দিতে হবে, বাসার ঠিকানা বলে দিতে হবে। তার মানে আমরা বুঝলাম যে আমাদের রিয়েল লাইফে প্রতিটা বাসার একটা করে ঠিকানা দরকার আছে। তো আমরা ধরলাম যে এই বাসাটার ঠিকানা হচ্ছে অ্যাড্রেস 1 অ্যান্ড আমাদের এই বাসাটার ঠিকানা হচ্ছে অ্যাড্রেস 2। এবার আমি যদি পোস্টম্যানকে বলি যে তুমি তোমার নামে একটা ঠিকানায় এই চিঠিটা পাঠিয়ে দিয়ে আসো, তাহলে সে কী করবে, সিম্পলি বা ইজিলি এই চিঠিটা ডেস্টিনেশনে পৌঁছায় দিতে পারবে। ওকে, এখানে আরেকটা কথা বোঝার আছে যে আপনার নিজের বাসায়ও কিন্তু একটা অ্যাড্রেসের দরকার আছে। যে চিঠি যে আপনি সবসময় পাঠাবেন তা না, চিঠি কিন্তু মাঝে মাঝে আপনি অন্যদের থেকেও পাইতে পারেন। ওকে, তার জন্য আপনার নিজের বাসারও একটা ঠিকানার দরকার আছে। তো এটুকু বুঝলাম যে আমাদের রিয়েল লাইফে আমরা যদি কমিউনিকেশন করতে চাই তাহলে আমাদের প্রত্যেকটা বাসা বাড়ির একটা করে ঠিকানা দরকার আছে। আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তো আমরা আমাদের নেক্সট স্লাইডে যাই। দেখেন এবার যদি আমরা ডিভাইসের ক্ষেত্রে চিন্তা করি তাহলে এটা হচ্ছে ধরেন আপনার ডিভাইস বা এটা হচ্ছে ডিভাইস 1 অ্যান্ড এটা হচ্ছে ডিভাইস 2। এখানে ডিভাইস 1 ধরেন যে ডিভাইস 2 এর সাথে কমিউনিকেট করতে চাইতেছে বা একটা মেসেজ ডিভাইস 2কে পাঠাইতে চাইতেছে। তো মেসেজটা কিভাবে যাবে? মেসেজটা অবশ্যই সুইচ বা রাউটারের মাধ্যমে যাবে। তো ধরলাম আমরা যে একটা রাউটারের মাধ্যমে মেসেজটা ডিভাইস 1 থেকে ডিভাইস 2 এর কাছে যাবে। তো মেসেজটা প্রথমে রাউটারের কাছে আসবে। সমস্যা এই জায়গায়, রাউটার এবার বুঝবে কীভাবে তাকে কোন ডিভাইসের কাছে পাঠাইতে হবে, কারণ ইন্টারনেটের সাথে কোটি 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 ডিভাইস কানেক্টেড। সে কীভাবে বুঝবে যে ডিভাইস 1 কোন ডিভাইসের সাথে কমিউনিকেট করতে চাইতেছে বা কোন ডিভাইসের কাছে মেসেজটা পাঠাইতে চাইতেছে। তো এই যে অ্যান্সার আগেরটাই, যে আমাদের এক্ষেত্রে দুইটা ডিভাইসেরই অ্যাড্রেস দরকার হবে। কারণ কি যে আপনার নিজের কম্পিউটারে একটা অ্যাড্রেস দরকার হবে, যেটা আগের স্লাইডে আমি বললাম যে মেসেজ বা মেসেজ যে সবসময় যে আপনি পাঠাবেন তা না, মেসেজ কিন্তু মাঝে মাঝে আপনার কাছে আসবেও। তো এটা বুঝলাম যে আমরা যদি ইন্টারনেটে কমিউনিকেশন করতে চাই তাহলে আমাদের প্রত্যেকটা ডিভাইসের একটা স্পেসিফিক অ্যাড্রেস দরকার হবে। এই অ্যাড্রেসগুলোকেই আমরা IP Address বলে ডাকি।
তো আশা করি ক্লিয়ার ip address কি। তো ip address কিছুই না, প্রত্যেকটা ডিভাইসের একটা করে ঠিকানা। এই অ্যাড্রেসের মাধ্যমে ডেটা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে যায়। আচ্ছা, এখানে আরেকটা কনসেপ্ট আমি ক্লিয়ার করি। আমি দুইটা ঘর আঁকাই ফেলাই। এটা ধরেন একটা ঘর আর এটা হচ্ছে আরেকটা ঘর। এই ঘরটার ঠিকানা আমি দিলাম হচ্ছে ABC, and এই ঘরের ঠিকানাও দিলাম আমি ABC। অর্থাৎ আমি দুইটা ঘরের অ্যাড্রেস বা ঠিকানা সেম রাখলাম। এবার কি করলো, একটা পোস্টম্যান আছে, পোস্টম্যানটা কি করবে, অবশ্যই একটা পার্সেল বা একটা মেসেজ বা একটা কিছু একটা নিয়ে আসবে। এই ক্ষেত্রে আমরা একটা পার্সেলের কথা চিন্তা করলাম। তো পার্সেলটা কোন অ্যাড্রেসে আসছে? পার্সেলটা আসছে হচ্ছে আমাদের ABC ঠিকানায়। এখন পোস্টম্যান এই জায়গায় এসে কিন্তু কনফিউজড হয়ে যাবে, আমি পার্সেলটা এই বাসায় সেন্ড করব নাকি আমি পার্সেলটা এই বাসায় সেন্ড করব। কারণ কি, দুইটা বাসার ঠিকানাই কিন্তু সেম। আমাদের রিয়েল টাইমে কিন্তু এটা হয় না যে দুইটা বাসার ঠিকানা বা অ্যাড্রেস আপনি কখনোই সেম খুঁজে পাবেন না। ওকে, তাহলে এই ক্ষেত্রে অনেক সমস্যা হয়। তো এখানে যেটা বুঝলাম যে প্রত্যেকটা ঠিকানা হয় ইউনিক আমাদের রিয়েল টাইমের ক্ষেত্রে। তো আইপি অ্যাড্রেসের ক্ষেত্রেও ব্যতিক্রম না, ip address প্রতিটা এরকম ইউনিক হয়, ঠিক আছে? প্রত্যেকটা ip address ইউনিক হয়, অর্থাৎ একটা আইপি অ্যাড্রেসের সাথে কখনো আরেকটা ip address মিলবে না। কারণ কি? কারণ ওই যে সেম, যে দুইটা ডিভাইসের অ্যাড্রেস যদি সেম হয় তাহলে মেসেজ কোন অ্যাড্রেসে যাবে কনফিউজড হয়ে পড়ে আপনার সুইচ বা রাউটার, ওরা হচ্ছে কনফিউজড হয়ে পড়ে, ঠিক আছে? তো এতক্ষণ আমরা যা যা বললাম সেখান থেকে আমরা বুঝতে পারছি ip address কি। ip address হলো ইন্টারনেটের সাথে কানেক্টেড প্রত্যেকটা ডিভাইসের একটা ইউনিক ঠিকানা। এখানে একটা কথা উল্লেখ করছি যে ইন্টারনেটের সাথে কানেক্টেড, অর্থাৎ সেটা কম্পিউটার হইতে পারে, একটা টিভি হইতে পারে, ওকে, একটা রাউটার হইতে পারে। তো যেই ডিভাইসই হোক না কেন সেটা যদি ইন্টারনেটের সাথে কানেক্টেড থাকে দেন তার একটা ip address থাকতে হবে। আমরা নেক্সট স্লাইডে চলে যাই। তো ip address এর পুনরূপ যদি আমরা দেখি, তো আইপি অ্যাড্রেসের ফুল ফর্ম হচ্ছে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। অ্যাড্রেস তো আমরা সবাই বুঝি, আমি না বুঝালেও আপনারা বুঝবেন অ্যাড্রেস কি জিনিস। অ্যান্ড ইন্টারনেট এই ব্যাপারটা আমরা ক্লিয়ার হয়ে আসছি আমাদের ফার্স্ট ভিডিও থেকে। তাহলে এই প্রোটোকলটা কি, প্রোটোকল কি মিন করতেছে? তো প্রোটোকল নিয়ে আমরা সামনে বিস্তারিত আলোচনা করব, কারণ cyber security বুঝতে হইলে আপনার প্রোটোকল সম্বন্ধে একদম বিস্তারিত জ্ঞান থাকা লাগবে। তো আপাতত প্রোটোকল জিনিসটা না বুঝলেও হবে, কারণ এটা সামনে নিয়ে বিশদ আলোচনা আছে। তো আমরা আপাতত স্কিপ করে যাই প্রোটোকল ব্যাপারটা, ঠিক আছে? তো জাস্ট ফুল ফর্মটা জানা রাখেন যে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। ওকে, তো এবার আসি একটা আইপি অ্যাড্রেসের বেসিক একটা স্ট্রাকচার নিয়ে। ওকে, তো ip address দেখতে মোটামুটি এরকম হয়। তো এটা হচ্ছে একটা আইপি অ্যাড্রেসের নমুনা, যে ip address দেখতে এরকম হয়। সবসময় যে এরকম হবে তা না, কারণ আমি এখানে আইপি ভার্সন 4-এর উদাহরণ নিছি। IP Address দুই রকমের হয়, IP version 4 and IP version 6। তো নেক্সট ভিডিওতে আমি আইপি ভার্সন 4 আর আইপি ভার্সন 6 নিয়ে আলোচনা করব। আপাতত জাস্ট এটুকু বুঝেন যে এটা একটা আইপি অ্যাড্রেসের উদাহরণ। তো দেখেন, এই একটা আইপি অ্যাড্রেসকে আমি টোটাল তিনটা ডটের মাধ্যমে চারটা ভাগে ভাগ করছি। এটা হচ্ছে first, second part, third part and এটা হচ্ছে ফাইনাল পার্ট। তো আমি তিনটা ডটের মাধ্যমে কি করছি, একটা আইপি অ্যাড্রেসকে চারটা ভাগে ভাগ করছি। এই প্রত্যেকটা ভাগকে বলা হয় অক্টেটস। ওকে, এই প্রত্যেকটা ভাগকে বলা হয় অক্টেটস। তাহলে একটা আইপি অ্যাড্রেসে অক্টেটস কয়টা? অক্টেটস হলো চারটা। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, টোটাল চারটা অক্টেটস থাকে। এখন প্রতিটা অক্টেট দেখেন, প্রতিটা অক্টেট 8 বিটের হয়ে থাকে, ঠিক আছে? তাহলে এই অক্টেটটা 8 বিট, এটা 8 বিট, এটা 8 বিট, এটা 8 বিট। আমি যদি প্রত্যেকটা অক্টেটের বিটগুলোকে যোগ দেই তাহলে দেখেন টোটাল আমরা 32 বিট পাবো। তার মানে এটা বুঝলাম যে একটা IP Address চারটা ভাগে বিভক্ত, প্রত্যেকটা ভাগকে বলা হয় অক্টেট, অ্যান্ড একটা আইপি অ্যাড্রেসের টোটাল চারটা অক্টেট থাকে, প্রতিটা অক্টেট 8 বিটের হয়ে থাকে। আর তাহলে হচ্ছে একটা আইপি অ্যাড্রেসের লেন্থ বা দৈর্ঘ্য দাঁড়ায় হচ্ছে 32 বিট। ওকে, আরেকটা কোশ্চেন আসতে পারে যে IP Address যদি বিট বাইটে হিসাব করা হয় তাহলে এইখানে কেন এই নাম্বারগুলো দেওয়া? কারণ আমরা জানি যে এগুলো হচ্ছে বিট বাইট বলা হয় হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির যে সংখ্যাগুলো আছে তার প্রতিটা আমরা হচ্ছে বিট বা বাইট বলে ডাকি। তো বাইনারিতে সংখ্যা রয়েছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে 1 অ্যান্ড আরেকটা হচ্ছে 0। কিন্তু এখানে দেখেন, এখানে আমাদের এক্সট্রা কিছু নাম্বার আছে, যেমন 9 অ্যান্ড তারপর আছে আমাদের 6, তারপর আছে হচ্ছে 2 অ্যান্ড 5। এখন বাইনারি সংখ্যা পদ্ধতিতে 1 আর 0 ছাড়া কোনো সংখ্যা নাই, তাহলে এই সংখ্যাগুলো দিয়ে কেন প্রকাশ করা হয়েছে? যদি প্রকাশ করা হয় তাহলে বিট বাইটে কেন হিসাব করতেছে? তো আমরা আমাদের নেক্সট স্লাইডে যাই, এটার কোশ্চেন আস্তে আস্তে পাওয়া যাবেন। আসলে কি আইপি অ্যাড্রেসগুলোকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করা হয়, ঠিক আছে? আইপি অ্যাড্রেসগুলোকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করা হয়। এখন ডেসিমাল সংখ্যা পদ্ধতি আবার কি, যারা জানে না তাদের জন্য যদি একটু আমি সংক্ষেপে বলি, তাহলে হচ্ছে আমাদের যে নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি, এটা মোটামুটি চার ভাগে বিভক্ত। একটা হচ্ছে আমাদের ডেসিমাল সংখ্যা পদ্ধতি, একটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল অ্যান্ড ফাইনালি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি নিয়ে বিস্তারিত আলাদা একটা ভিডিও আনবো, বাট আপাতত আমি সংক্ষিপ্ত একটু ধারণা দিয়ে রাখি, কারণ সবাই যে নাম্বার সিস্টেম সম্বন্ধে জানবে তা তো না।
তো ডেসিমাল এই সংখ্যা পদ্ধতি হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। বাংলায় যদি আমি বলি তাহলে এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি আমরা দৈনন্দিন লাইফে ইউজ করি। যেমন আমরা ম্যাথ করতে গেলে যে সিস্টেমটা ইউজ করতেছি 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। তো এখানে মোট সংখ্যা রয়েছে 10টা। 10টা সংখ্যা কি কি? 0 থেকে 9 পর্যন্ত। তো আমরা এই 0 থেকে 9 এই টোটাল 10টা সংখ্যা ইউজ করে কোটি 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 সংখ্যা বানাইতে পারি। অ্যান্ড বাইনারি হচ্ছে আরেকটা নাম্বার সিস্টেম, এর সংখ্যা রয়েছে, এতে সংখ্যা মাত্র রয়েছে দুইটা, একটা হচ্ছে 1 আর একটা 0। টোটাল এখানে দুইটা সংখ্যা রয়েছে, ঠিক আছে? তো মোটামুটি বুঝছেন। তো সামনে আরও ক্লিয়ার হবেন বাইনারি নাম্বার সিস্টেম সম্বন্ধে। তো নাম্বার সিস্টেম সম্বন্ধে তো আলোচনা করলাম, তো বাইনারি সম্বন্ধে আরেকটু আলোচনা করি। সেটা হচ্ছে বাইনারি কিছুই না, বাইনারি একটা সংখ্যা পদ্ধতি। তো এই সংখ্যা পদ্ধতিটা হচ্ছে আপনার কম্পিউটার ব্যবহার করে, অর্থাৎ কম্পিউটারের ভাষা হচ্ছে বাইনারি, বলতে পারেন যে এটা কম্পিউটারের ভাষা, ঠিক আছে? অ্যান্ড আমরা কোন নাম্বার সিস্টেম ব্যবহার করি? আমরা হচ্ছে ডেসিমাল নাম্বার সিস্টেম ব্যবহার করি। অ্যান্ড বাইনারিতে দুইটা সংখ্যা রয়েছে, আগে বলছি 0 আর হচ্ছে 1। অ্যান্ড এর বেস হলো 2, কারণ এখানে মোট সংখ্যা রয়েছে দুইটা। এখন বেস জিনিসটা কি? বেস কিছুই না, একটা সংখ্যা পদ্ধতিতে যে কটা সংখ্যা থাকে তাদেরকে বলা হয় ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি। যেমন আমরা যদি বাইনারির কথা চিন্তা করি, এখানে দুইটা সংখ্যা রয়েছে, তাহলে এর বেস হলো 2। আর ডেসিমালের কথা যদি চিন্তা করি, 10টা সংখ্যা রয়েছে, তাহলে এর বেস হলো 10। অক্টাল সংখ্যা পদ্ধতিতে টোটাল 8টা সংখ্যা রয়েছে, তাহলে এর বেস হলো 8। অ্যান্ড আমাদের হেক্সাডেসিমালে টোটাল হচ্ছে 16টা সংখ্যা রয়েছে, তাই হচ্ছে এর বেস হলো 16। এর মানে হলো এই যে 0 আর 1, এই যে 0 আর 1, এই মোট দুইটা সংখ্যার উপর ভিত্তি কইরা এই নাম্বার সিস্টেমটা তৈরি করা হয়েছে, তাই এর বেস হলো 2। অর্থাৎ এই দুইটা নাম্বারের উপর ভিত্তি কইরা এই সংখ্যা পদ্ধতিটা দাঁড়ায় আছে। তো আমাদের কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু এখনো পাওয়া গেল না যে এটা যদি বিট বাইটে হিসাব করা হয় তাহলে ডেসিমাল সংখ্যা দিয়ে আমরা কেন প্রকাশ করতেছি। তো দেখেন এখানে কি বলতেছে যে 1 আর 0 প্রতিটাকে 1 বিট বলতেছে। আচ্ছা, আমি একটা বাইনারি লিখি, একটা বাইনারি সংখ্যা লিখি, যেহেতু এটা 1 আর 0 ছাড়া অন্য কোনো সংখ্যা নাই, তাহলে এখানে 1 আর 0ই থাকবে। তো দেখেন এইখানে প্রত্যেকটা ডিজিটকে আমরা বলি হচ্ছে বিট, প্রত্যেকটা ডিজিটকে আমরা 1 বিট করে বলি। তাহলে এখানে টোটাল কয় বিট রয়েছে? 1 2 3 4 5 6 7। তাহলে এখানে টোটাল বিট রয়েছে 7টা, এখানে টোটাল 7 বিট রয়েছে। অর্থাৎ এই প্রত্যেকটা ডিজিটকে আমরা একটা একটা বিট বলবো। আর এরকম 8টা বিট মিলা একটা বাইট তৈরি হয়। তার মানে আমরা বলতে পারি 8 bit is equals to 1 byte. তো আশা করি এটুক জিনিস ক্লিয়ার। তো আমরা হচ্ছে আমাদের নেক্সট স্লাইডে যাই।
তো আমরা অ্যান্সারটা কিন্তু এখনও পাই নাই যে যদি একটা আইপি অ্যাড্রেসকে বিট বাইট দিয়ে হিসাব করা হয় তাহলে এইখানে কেন ডেসিমাল সংখ্যাগুলো ব্যবহার করা হইতেছে। ওকে, তো চলেন দেখে আসি। তো আমি যদি 192কে বাইনারিতে কনভার্ট করি তাহলে আমি ভ্যালু পাইতেছি 1 1 3 3 6টা 0। 162কে যদি আমি বাইনারিতে কনভার্ট করি তাহলে পাইতেছি 1 0 1010। 10কে যদি বাইনারিতে কনভার্ট করি তাহলে পাইতেছি 0 0 0। দেখেন সামনের 0 কিন্তু কোনো ভ্যালু নাই, তাহলে 10-এর বাইনারি আসতেছে 1010। অ্যান্ড ফাইনালি 25-এর বাইনারি আসতেছে 1101। তাহলে এই বাইনারি কনভার্সনটা কীভাবে করবেন আপনারা? এটা জাস্ট হাতে কলমে করা যায়, ক্যালকুলেটরতে করা যায়, বাট এত প্যারা নেওয়া দরকার নেই। আপনাদের যদি ইন্টারেস্ট থাকে যে সংখ্যার বাইনারি ভ্যালু কী হয় সেটা দেখার, জাস্ট আপনি গুগলে সার্চ করেন যে বাইনারি কনভার্সন বা নাম্বার সিস্টেম কনভার্সন, তো এরকম অনেক ওয়েবসাইট পাওয়া যাবেন যেখানে আপনি ডেসিমাল ভ্যালু দিলে তার বাইনারি ভ্যালু পাওয়া যাবেন। তো দেখেন আমি যদি এই আইপি অ্যাড্রেসটাকে বাইনারিতে লিখতাম তাহলে দেখেন এরকম কিছু একটা পাইতাম। দেখছেন, এটা হচ্ছে আপনার 192 এর বাইনারি ভ্যালু, এটা হচ্ছে 162 এর বাইনারি ভ্যালু, এটা হচ্ছে 10 এর বাইনারি ভ্যালু, অ্যান্ড এটা হচ্ছে আমাদের 25 এর বাইনারি ভ্যালু। তো এই বাইনারি ভ্যালু মনে রাখা আমাদের জন্য খুবই কষ্টকর, কারণ এটা হচ্ছে একটা ip address বা একটা ডিভাইসের ip address. তো আমরা যদি একটা ডিভাইসের ip address মনে রাখার জন্য এতগুলা সংখ্যা মুখস্থ করতে হয়, দেন তাহলে ip address তো আরও পড়ে রয়েছে, আমাদের তো দরকার পড়তে পারে যে আরও বেশ কয়েকটা ip address মনে রাখার, সেই ক্ষেত্রে এটা আমাদের জন্য খুব কষ্টসাধ্য হয়। তো এই কারণেই আইপি অ্যাড্রেসকে ডেসিমাল পদ্ধতিতে প্রকাশ করা হয়, যাতে আমরা জাস্ট মনে রাখতে পারি। তো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। তো আমরা এতক্ষণে এই জিনিস ক্লিয়ার হয়েছে যে একটা আইপি অ্যাড্রেসকে টোটাল 3টা ডটের মাধ্যমে 4টা করে অক্টেটে ভাগ করা হয়, অ্যান্ড প্রতিটি অক্টেটের রেঞ্জ হলো বা প্রতিটি অক্টেটে 8 বিট করে বাইনারি ভ্যালু থাকতে পারে। তো এখানে কি বলতেছে দেখেন যে এর বেস হলো 2, আমি আগে ক্লিয়ার করছি কেন এর বেস 2, আর প্রতিটি অক্টেটে 8টা করে বিট থাকে। ওকে, তাহলে এর রেঞ্জ কত? দেখেন আমি যদি এই 2কে বেস রেখে এটাকে যদি 8 দিয়ে পাওয়ার করে দেই তাহলে আসতেছে 256। মানে কি রেঞ্জ বলতে কি বুঝাইতেছে আলটিমেটলি? কিছুই না, রেঞ্জ বলতে বুঝাইতেছে যে প্রতিটি অক্টেটে 0 থেকে 255 এর মধ্যে যে কোনো সংখ্যা থাকতে পারে। 0 থেকে 255, দেখেন আমি যদি 1 থেকে হিসাব করি তাহলে আমি 256টা সংখ্যা পাবো, বাট এটা যেহেতু 1 আগের থেকে করা হয়েছে, মানে 1 কমায় ফেলা হয়েছে, এদিক থেকে 1 কমায় ফেলা হয়েছে, তাই এদিক থেকেও কি 1 কমে যাবে। তাহলে প্রতিটি অক্টেটে আমি 0 থেকে 255 এর যে কোনো একটা নাম্বার দেখতে পারবো।
ওকে, তো এইখানে প্রত্যেকটা অক্টেটে 255 এর বেশি কোনো সংখ্যা বসতে পারবে না অ্যান্ড 0 এর থেকে ছোট কোনো সংখ্যা বসতে পারবে না। তার মানে আমি রেঞ্জ পাইলাম 0 এর থেকে বড় অ্যান্ড অবশ্যই 255 বা 255 এর থেকে ছোট অথবা সমান। আপনি কখনোই এরকম কোনো IP Address খুঁজে পাবেন না, যেমন 300.-1.1.1। কারণ কি? কারণ দেখেন এখানে আমাদের রেঞ্জ পাইছে হলো 0 থেকে 255 এর মধ্যে। 300 নাম্বারটা অলরেডি 255 ক্রস করে ফেলছে, আবার -1 এটা 0-র থেকে অনেক ছোট, ঠিক আছে? তো এরকম কোনো IP Address কখনো দেখতে পারবেন না। আপনারা মোটামুটি যে IP Address দেখবেন তার প্রতিটি অক্টেটে 0 থেকে 255 এই রেঞ্জের ভিতরেই কোনো না কোনো সংখ্যা দেখতে পারবেন। তো এই ছিল মোটামুটি আইপি অ্যাড্রেসের বেসিক কনসেপ্ট। তো সামনে আমরা আরও IP Address সম্বন্ধে বিস্তারিত জানবো। তো প্রতিবারের মতো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড নোটিফিকেশন অন করে রাখবেন।